পুরো দুদিন পর ব্লগের শ্যুট নিচ্ছি। আজকে হচ্ছে বিজয়া দশমী। তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, এই মাত্রই আসলাম। অষ্টমীর দিন গিয়েছি আর এই দশমীর সকালে বাড়িতে আসলাম খানিক আগেই। তো ভাবলাম ব্লগ করি, ওই জন্য ক্যামেরা অন করেছি। তো এসে কি করব কিছুই করিনি, মা টুকটাক কাজ সেরে রেখেছে, আমি রান্নাবান্না করব।
বিজয়ের ঢাকের বাড়ি পড়ে গেছে, আমাদের বাড়ির কাছেই গাজন ঘরে পুজো হচ্ছে। তো আজকে তো নিয়মে আছে আমাদের পুঁই শাক, চাল কুমড়ো এগুলো খেতে হয়। তো ও না এনে দিয়ে বসে রয়েছে। আমার ভাসুরের বাড়িও রয়েছে পুঁই শাক, ওই আনতে যাওয়ার সমস্যা, এখানে বিক্রি করছিল দিয়ে নিয়ে এসছে। আর বাদ বাকি যা রান্না হবে সেটাও আনতে গেল। এখন আমি যাই রান্নার ব্যবস্থা করি। আর ফ্রিজে তো দেখছি তরকারি ভর্তি, মাছের মাথা টক রয়েছে, মাছের ঝোল রয়েছে, শুধু ওই চচ্চড়ি আর মাংসটাই করব। মাংস আনতে গেছে, ওইটাই করব। জানি না খাসি মুরগি কি আনবে, ওই জন্য আমি তোমাদেরকে সঠিক বলছিলাম না, যেটা আনবে সেটাই করব।
সাদা ঝরঝরে পরিষ্কার যাতে ভাত হয় এই জন্য দেখো বৃষ্টির জল ধরে রেখেছে। খুব বৃষ্টি হলেই আমাদের জল ধরে রাখা হয়, ভাত রান্না করি। আর আজকে তো এটা খেতে হয় পুঁই আর চাল কুমড়ো, সেই জন্য এই দেখো পুঁই আর চাল কুমড়ো নিয়ে নেওয়া হয়েছে, চচ্চড়ি হবে।
আমার বাবাকে দেখে আমি খুব ভালো বুঝতে পারছি যে যেখানে থাকে না সেটা যেখানেই হোক না কেন তার বাসস্থান হয়ে যায়। আমাদের বাড়ি গিয়ে যেন বাবার সেই ওই দম বন্ধ হয়ে যাওয়ার মতো, কতক্ষণে আসবে। মিথ্যে করে বলেছি আজকে সকালে বাবা আরো 10 দিন থাকবো, বলছে না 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 তুই থাকবি থাকবি, আমি বাড়ি চলে যাবো। এই দেখো বাড়ি এসে যেন পুরো শান্তি পাচ্ছে, এমন ভাব করছে। এই যে এখন মাংসটা ধোয়া হবে। কি মা গ্যাস কি ফুরিয়ে গেল আমি বুঝতে পারলাম না, নাকি আমি নিভিয়ে দিয়েছি নিজেও মনে করতে পারছি না।
গ্যাস শেষ।
এ বাবা কি বলো গো, এই রান্নার মাঝপথে যদি গ্যাস শেষ হয়, কারণ আর একটা গ্যাস আমার নেওয়া নেই।
গ্যাস শেষ।
যা
একে একে সব নিয়ে আসো গো।
এই যে গাছের পেঁপে, খাসির মাংস দেওয়া হবে।
গাছের পেঁপে।
হ্যাঁ
বাপি দেখো কোথায় গড়াগড়ি দিচ্ছে, গান শুনছে শুয়ে শুয়ে। এখন ও ডাকলেও শুনতে পাবে না, ও খুব জোরে গান শোনে হেডফোনে। আর আজকে যে মাটনটা রান্না হয়েছে দশমী স্পেশাল, আগে পরে অনেক খেয়েছি নিজে রান্না করে, আজকে রান্নাটা আমার খুব ভালো লেগেছে। রাজু বানিয়েছে, গ্রেভি ভাব হয়েছে বেশ। আমি চেষ্টা করব এরকম বানানোর, কারণ টেস্ট লেগেছে আমার কাছে। যাই হোক চলো বাইরের দিকের পরিস্থিতিটা দেখা যাক। এই যে আমার কর্তা এখন গামছা পরে ধুনো দেখাচ্ছে, খালি গা তো পুরোটা শেয়ার করলাম না। আর এদিকে কিন্তু বেশ বৃষ্টি হয়ে গেছে, উঠোনটা ভিজে। আমি তো রান্না করিনি, আমি মানে ঘরেই শুয়েছিলাম। সুন্দর ছিল সুন্দর। আর আমার বড় ননদও এসছে আজকে, সবাই মিলেই রান্না করছিল। সবাইকে ভাত বেড়ে দিলাম, আর ও আর আমি একসাথে বসবো। আমি জানি আমাকে ছাড়া বসতে চায় না, ওই জন্য লেটে ওর ভাতটা বাড়লাম, আমিও একসাথে খাবো।
আমার মনের কি অবস্থা দেখো, সবাইকে ভাত দিয়েছি, নিজে খেয়েছি, যেমন পটল ভাজা তেমন বাটিতে রয়েছে। আমি এখন ভাত তরকারিগুলো গুটাতে গেছি, দেখি কি আমি পটল ভাজার ও মা পটল ভাজা যেমন তেমনই আছে, আবার পটল ভাজা দিতেই মনে নেই কাউকে। খাওয়া দাওয়ার পর আমি একটু শুলাম, ধোয়া মাজা করলাম, আমি আর সুন্দর দুজনে মিলে। অনেকগুলো থালা বাসন হয়েছিল। আমার শরীরটা খারাপ দেখে দেখো আজকে রান্নাটাও আমাকে ঠিকঠাকভাবে করতে হয়নি। গ্যাস ফুরিয়ে গেল, তারপরে যে ওই কাঠের দিকে সব দিয়ে আসা হয়েছে, আমি ওই দিয়ে এসছি, তারপরে আর কিচ্ছু করিনি। ভাত তরকারি সব ওরাই করলো। আর এই যে আমার কর্তা দেখো ঘুমিয়ে পড়েছে।
বহুদিন পর বিদ্যুৎ আসলো। এবারের পুজোটা ভালোই কাটলো কিন্তু। দূরে বেড়াতে যাওয়া, আমাদের বাড়ি যাওয়া, তারপরে বিদ্যুতের আসা, সব মিলিয়ে মিশিয়ে পুজোর কটা দিন যেন হৈ হৈ করে কেটে গেল। আজকে দশমীও হয়ে গেল। পুজো আসতে দেরি, যেতে একদম দেরি নেই। আমি ঘোরাঘুরি করছি কেন, ওকে ভাত বেড়ে দেবো। ও তো এসেছেই এখন বিকালের দিকে। ও ওখান থেকে বেরিয়েছিল একটার সময় কাজের জায়গা থেকে। ও আমার বাড়ির কাছাকাছিই থাকে, বর্ধমানে থাকে, ওইখানে কাজ করে, তো ওইখান থেকেই এসেছে। আর আমার গ্যাস ফুরিয়ে গেছে, তো এখন এ ঘরে এসেছি তরকারিটা গরম করতে। খাসির মাংস যদি ফ্রিজে রাখা হয় আর যদি জাল না দেওয়া হয়, মানে গরম না করা হয়, খাওয়া যাবে না। আমার তো মনে হয় মাংস হলে অন্য কিছু চাই না, ডাল তরকারি। তবে ওকে কিন্তু আমি পটল ভাজা দিতে ভুলিনি। ওই পটল ভাজা, পুঁই শাকের চচ্চড়ি আর খাসির মাংসটাই হয়েছে, আর কিছু হয়নি। ফ্রিজে মাছ, মাছের মাথার টক সব রয়েছে, ওগুলো না আজকে আর খেতে মন চাইলো না। কটা ছেড়ে কটা খাবো বলো? কালকেও মাছ খেয়েছি আমাদের বাড়িতে, আর দিয়ে আর ইচ্ছা করছে না। কালকে আমি এতক্ষণ আমাদের বাড়ি ছিলাম। আমি গত যে দুদিন ছিলাম কোনো ভ্লগ শেয়ার করিনি। প্রথমত সবসময় দেখবা ভ্লগ করতে ইচ্ছা করে না, মনে হয় কি নিজের মতো বেড়াই, সেটা তো আছেই। আর তাছাড়াও এত সাউন্ড চারিদিকে, আমি যে মুখে কিছু বলে কোনো ভিডিও শ্যুট নেব সেটা সম্ভব নয়। সব মিলিয়ে মিশিয়ে ফোন দুটো বাড়িতে রেখে আমি চলে গেছি।
এটা কি হিটারে চা হচ্ছে? সত্যি একসাথেই কপাল খারাপ। আমি তো একটু আগে তোমার গ্যাসে তরকারি গরম করে নিয়ে গেলাম, বিদ্যুৎকে খেতে দিলাম, তোমরা তখন ঘুমাচ্ছিলে।
আমি তো জানি, আমি বলছিলাম না দুপুরে যে আমারটা চলে যাবে, তোমার আগে আমার গ্যাস, আমার কাঠ ফাট কুড়িয়ে রান্না হয় বলে তাই চলেছে।
এই যে আজকে হলো দশমী, তো সেই জন্য সপ্তমীর দিন লক্ষ্মী পাতা হয়েছে, তোমরা দেখেছো। তো আজকে দশমীতে গুটানো হলো। এগুলো গুটিয়ে না যেখানে থাকে সেখানে রাখা হবে না, কারণ বৃহস্পতিবার দিন না মঙ্গলবার দিন আবার লক্ষ্মী পুজো আছে, কোজাগরী পুজো, ওইখানটায় করে রাখা হবে। আবার পূর্ণিমার দিন তো এখানে পেতে পুজো করতে হবে। তোমরা যারা ভিডিও দেখো তারা জানবে অনেক দিন পর বিদ্যুতের সাথে দেখা, আর সব থেকে বড় কথা হলো অনেক দিন পরও এখানে আসলো, কারণ আমি ওর ওখানে গিয়েছিলাম, তোমরা দেখেছো। তো ও একাই এসেছে, কবিতা আসেনি, তারপরে বাচ্চাটাও আসেনি, কারণ ও বর্ধমানে থাকে, কাজের সূত্রে ওখানে কাজ করে, আর ওরা থাকে অনেকটা দূরে, তো সেই কারণেই নিয়ে আসতে পারেনি। নাহলে আমি বলেছিলাম বল ওদেরকে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, বড় হোক নিয়ে আসবো।
কিসের ছোট ছোট বাচ্চারা কত যানবাহনে চড়ে, তোর এত ভয় কিসের আমি তো ভেবে পাই না।
হ্যাঁ, নিয়ে আসবো।
ও শুধু একটাই ভয় পাচ্ছে, বলছে মেয়েটা ছোট বাসে চাপাবো, এই ভয় পাচ্ছে। ট্রেনে বাসে যখন যাই দেখি কত একদম সদ্যজাত শিশুকেও ট্রেনে করে নিয়ে যাচ্ছে, বাসে করে নিয়ে যাচ্ছে, প্লেনে চাপাচ্ছে, তাহলে এত ভয় কিসের তোর? মেয়ে আর কাউরি নেই?
আমাদের ওখানে আমার আছে তো, আমাদের ওখানে কি বলতো ট্রেন নেই তো জানো, বর্ধমান থেকে ট্রেন আছে। আমাদের মানবাজারে ট্রেন নেই তো।
না থাক, বাস তো আছে, আমরা তো গেলাম বাসেই, তাহলে বাসে আসলেও বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, রাসে আসার চেষ্টা করবি।
হ্যাঁ, বাসে গিয়ে। হ্যাঁ, ঠিক আছে।
এই তো দুর্গাপুজো গেল, বাড়িতে যাবি নিশ্চয়ই ওদের কাছে, এর মধ্যে কালী পুজোয় যাবি।
হুম। কালী পুজোতে যাবো। হুম।
আর কালী পুজোর 15 দিন পরেই তো রাস, রাসে দুদিন আগে চলে আসবি, রাস থেকে যাবি।
হ্যাঁ।
কারণ এখানে তো দেখছিস দুর্গাপুজোয় কিন্তু আমাদের এখানে হয় না, দুটো একটা হয় পাড়ায় পাড়ায়, যেমন পুজো হয় পাড়ার পুজো তেমনটা হয়, খুব জাঁকজমকের সাথে হয় না।
হুম।
দশমী হয়ে গেল, ঢাক বাজাতে বাজাতে ধুনুচি নিয়ে মাকে বিসর্জন দিতে গেল।
হুম।
কেন বলতো, মানে আমাদের এখানে দুর্গাপুজোটা খুব কমে সারে, সামনে রাসটা আছে বলে, ওই জন্যই।
হ্যাঁ।
এ দেখো গরম মিষ্টি নিয়ে চলে এসেছি। আজকে মিষ্টির দোকানে মিষ্টিই নেই গো, সব ট্রে ফাঁকা, সন্দেশ টন্দেশ সব ফাঁকা। গরম মিষ্টি তৈরি করছে আর বিক্রি করছে, প্রচুর ভিড়। তো আমার ননদ 100 টাকা দিয়ে গেছিলো মিষ্টি খাওয়ার জন্য, সেই 100 টাকার এনেছি, আর আমাদের থেকে 100 টাকার নেওয়া হয়েছে। প্যাকেট থেকে বের করবো মিষ্টিগুলো, একদম গরম তো, গরম মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে বলো। আমি চেয়েছিলাম যে 10 টাকা দামের মিষ্টিটা আনবো, কিন্তু নেই 10 টাকা দামের, 7 টাকা দামের রয়েছে, সেটাই আনতে হলো। একই রেটের সব বানাচ্ছে,
হুম।
দেখেছো পাশ দিয়ে ও দিল, মিষ্টিটাও আনতে গেল না, আমি গেলাম গিয়ে নিয়ে আসলাম। আবার বলছে ও কি গো, বলছি আজ তো দশমী, প্রণাম করার জন্য তো একজন এসছে, মানে তোমাকে প্রণাম করতে হবে তাকে, বলো তো কে?
হুম। হুম।
হ্যাঁ তোমার বৌদিমণি এসছে তো, প্রণাম করবা না?
কে? হুম। করবো।
বড় বৌদি হয়, সে বয়সে হাজার ছোট হলেই বা। যাক একটা কাজ মিটলো জানো, মা গুটিয়ে রেখেছিল, তোমার দেওরকে বারবার বলছিলাম তুলে দিতে। ওই ধান কটা একটা পালির মধ্যে রেখে দাও গা।
চালও তো আছে কত।
হ্যাঁ ধান চাল যা আছে রেখে দাও গা, দিয়ে আমি ওই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো।
আগে এখানে মুছবা, তারপরে থাক দিবা।
আগে ঝাড় দিয়ে মুছলে হয় না?
আগে মুছবা, লক্ষ্মী হয়েছিল না।
ও ঠিক আছে। সবাইকে মিষ্টি দিলাম, আমি খাবো এবার। এ দেখো আমার জন্য রেখেছি, এই যে দুটো মিষ্টি রেখেছি আর একটু সন্দেশ, অনেকটা রস রয়েছে। তুমি রস খেতে ভালোবাসো, কিন্তু রাত্রেবেলায় খেতে হবে না, বুঝতে পেরেছো?
ইস। হুম।
তুমি তো রস খেতে পছন্দ করো।
না, প্রচুর মিষ্টি খেয়েছি আর রস খাবো না।
হ্যাঁ রস খাওয়ার দরকার নেই। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে কি করব শোনো, কটা ভাত বসাবো, তারপরে সবাই খাওয়া দাওয়া করবো, 10টার সময় বিদ্যুৎ খাবে, ওকে দেবো, আমরা নিজেরাও খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। তো চলো ব্লগটা শেষ করে দিলাম, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।